ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। যারা ৭১-এ পরাজিত হয়েছে তারা এবারও পরাজিত হবে। জনগণ কখনোই তাদেরকে মেনে নেবে না। তিনি বিকেলে তার নির্বাচনী এলাকা লালমোহনের শাহবাজপুর কলেজ মাঠে তাকে দেওয়া এক সংবর্ধনা শেষে সাংবাদিকদের এ কথা বলেন। মেজর হাফিজ ইব্রাহিম বলেন, জনগণ ১৭ বছর ধরে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। জনগণ যাতে ভোট দিতে পারে সেজন্য অনিচ্ছা থাকা সত্ত্বেও সরকারের অন্যায় সিদ্ধান্ত মেনে নিয়েছি আমরা। গণভোটে একাধিক প্রশ্নের উত্তর দেওয়া ভোটারদের জন্য অনেক কঠিন বলেও মন্তব্য করেন তিনি। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনকে স্বাগতম জানিয়ে হাফিজ উদ্দিন বলেন, এতে সরকারের বহু টাকা সাশ্রয় হবে। তিনি আরও বলেছেন, জুলাই সনদে গণভোট সহ অনেক কিছুই ছিল না, তারপরও সরকার আমাদের উপর জুলাই সনদ চাপিয়ে দিয়েছে। জনগণ জুলাই সনদ ও পিআর সম্পর্কে কোনো কিছুই বোঝে না উল্লেখ করে তিনি বলেন, এই সরকার তারপরেও জুলাই সনদে গণভোট রেখেছেন। এটি একটি ভুল পদক্ষেপ বলে তিনি মনে করেন। পাকিস্তানের জিয়াউল হক একটি প্রশ্নের উপরে গণভোট চেয়েছিলেন, সে দেশের জনগণ তা সহজে মেনে নিয়েছিল। দলীয় মনোনয়ন পেয়ে মেজর হাফিজ তার নির্বাচনী এলাকায় প্রবেশ করলে তাকে নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেয়। উপজেলার ডাউরি বাজার থেকে জনগণকে সাথে নিয়ে ১০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সমাবেশ স্থানে আসেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল সহ স্থানীয় বিএনপির এ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা।
গণভোট যখন এই যে ঢাকাতে সংস্কার কমিশনের সামনে বিভিন্ন রাজনৈতিক দল যখন আলাপ করেছে, তখন সেখানে গণভোট নিয়ে কোনো আলোচনা হয়নি। আমার দল জাতীয়তাবাদী দল যে সই করেছে জুলাই সনদে, সেখানে গণভোটের কোনো কথা ছিল না। এটি যেসব বিষয়ে সংস্কার কমিশনে আলোচিত হয় নাই বিভিন্ন রাজনৈতিক দলের সামনে, সেই ধরনের প্রস্তাবও এই জুলাই সনদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটা ভুল পদক্ষেপ। জনগণ সহজ সরলভাবে বুঝতে পারে সেই ধরনের প্রস্তাব দেওয়া উচিত ছিল। পাকিস্তানে সামরিক শাসক জিয়াউল হক, তিনি একটা গণভোট করেছিলেন ক্ষমতা দখলের পর। তিনি বলেছেন যে জনগণের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, আপনারা কি ইসলাম ধর্মের মূলনীতিতে বিশ্বাসী? যদি হ্যাঁ হয় তাহলে আগামী 5 বছর আমি প্রেসিডেন্ট। এই ধরনের হাস্যকর প্রস্তাব, নানান ধরনের মতলববাজ। আমরা চাই জনগণকে তারা একটা ইয়ে দিতে পারে যে আপনারা গণতন্ত্র চান কিনা, কিংবা এই জুলাই সনদের যে গণতান্ত্রিক যে সকল ব্যবস্থার উপরে বা যে 28টি বক্তব্যের উপরে, 28টি প্রস্তাবের উপরে সব দল একমত, সেই 28টি দিতে পারত যে বিভিন্ন রাজনৈতিক দল একমত হয়ে যে সংস্কার প্রস্তাব সই করেছে জাতীয় সনদে, সেই সম্পর্কে আপনারা একমত কিনা, তাহলে সিম্পল।